হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম আমাদের বাড়ি এলাকায় সানঘাট অঞ্চলে। এখানে আজকে একটা আমরা নতুন একটা খেলা নিয়ে আসছি, নতুন একটা প্রতিযোগিতা। তো যে আমরা আমরা দুইজন লোকরে আমরা বাছাই করবো, দুইজন লোকে যতটা ডিম খাইতে পারে পঞ্চাশ টাকা করে, যে বেশি খাইতে পারে এক একটা টাইম দিয়ে দিব আমরা। এখানে কেটা কেটা খাই বাবা, কেটা আছো? খাইলে আমরা দুইজন, যে কোনো দুইজন। তুমি খাইবা? আচ্ছা, আমরা এখানে একজন লোক আছে, একজন কেটা আও আও আও, একজন আও, একজন আও, একজন আও না।
খেলা বুঝাই দিও ভাই।
আচ্ছা, বুঝাই দিব না। তো আপনারা দেখতেই থাকেন। এই ভাই একটু সাইড লাগাও না ভাই, একজন আও না, একজন আও, একজন আও, একজন আও। তো আমরা প্রতিযোগিতা আমরা একজন পাইছি। খেটা খাইবা?
আমি খাইমু।
এ বেটা আর তুমি না?
আমার তো
সমস্যা নাই বা। তো দর্শক, আমরা তাদের নাম জানবো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ময়না মিয়া।
মোহাম্মদ ময়না। কয়টা ডিম খাইতে পারবেন?
দেখি কটা খাইতারি।
ভাইয়ের নাম কি?
তানভীর।
তো আমরা ময়না ভাই আর তানভীর ভাইয়ের সাথে আজকে এই খেলার প্রতিযোগিতা চলবে। দর্শক আছে, অনেক দর্শক। তে রেডি রেডি হওয়ার সাথে সাথে তো দর্শক আমাদের প্রতিযোগিতা চলতেছে। এখানে ভাইয়ের নাম কি আবার বললি?
মোহাম্মদ ময়না মিয়া।
ময়না মিয়া আর তানভীর ভাই যে যতটা ডিম খাইতে পারে পঞ্চাশ টাকা করে। এখানে আনলিমিটেড টাইম দিয়ে দিলাম। তো দর্শক আপনারা দেখতে থাকেন। আর যদি ডিম পালাই দাও, পালাই দিলে কিন্তু পাইতে নাই, ঠিক আছে? তানভীর ভাই, ময়না ভাই ডিম পালাই দিলে পাইতে না। দুইজন সামনেও, দুইজন সামনেও, দুই দিকে দুই দিকে দুই দিকে। না না, ভাঙ্গে ভাঙ্গে হইতো না। আমি রেডি দিলে পর, রেডি দিলে পর। তো আমাদের প্রতিযোগিতা এখন তানভীর ভাই আর ময়না ভাই। তো আমরা রেডি করে দিতেছি খেলা। দর্শক আপনারা আপনারা ঠান্ডা থাকবেন, ঠান্ডা মাথায় খাওয়ার পরে খাওয়ার পরে চিল্লা চিল্লি করবেন খাওয়ার পরে। হ্যাঁ, আমি তিন থেকে এক কোয়ার পর পর শুরু করবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে যত ডিম আছে যতটা পারো খাইবা, সমস্যা নাই, টাকার কোনো সমস্যা নাই। একটা ডিম পিস পঞ্চাশ টাকা। তা আমি তীরে কইলেই শুরু করে দিও। হ্যাঁ, তোমরা রেডি তো? না খাইতে পারলে তো ফেল, না খাইতে পারলে ফেল।
যেত না পারি।
হ্যাঁ, এটা পরে কই মনে। তো দর্শক আমাদের খেলা শুরু। তানভীর ভাই, ময়না ভাই, হ্যাঁ তিন তিরে করার সাথে সাথে শুরু। হ্যাঁ, আমাদের খেলা শুরু। One two three. তো দেখা যাক দর্শক কে কটা খাইতে পারে। দর্শক দেখা যাক, খেলা চলছে কিন্তু ভাই, রিল্যাক্স রিল্যাক্স, খেলা চলছে। গণ্য কে কটা খাইতে পারে, গণ্য গণ্য গণ্য।
কে কয়টা শুধু গণ্য ক্যামেরা মাঝে উঠবো, কে কয়টা খাইছে। তো খেলা শুরু হয়ে গেছে দর্শক, খেলা শুরু হয়ে গেছে, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। এই তুমি সামনে আও, সামনে আও, খেলা শুরু হয়ে গেছে। সবাই হাত তালি দাও, হাত তালি দাও, হাত তালি দাও, খেলা শুরু। যা দেখা যাক ময়না ভাই আর তাম্বির ভাই, তাম্বির ভাই ময়না ভাই, তাম্বির ভাই ময়না ভাই, দেখা যাক, দেখা যাক। এই তোমরা সরো সরো। ও ভাই গন্যা গন্যা রাখো, গন্যা রাখো, দেখা যাক, দেখা যাক।
আরে তুই আরে তো
ফালাও না, ফালাও না, ফালাও না, ফালাও না, ফালাও না।
ডিম পালাম কই
খেলা কিন্তু শুরু, এই মাত্র খেলা শুরু হয়েছে, ডিম শেষ হইবার আগে খেলা শুরু। দর্শক দর্শক তারা দুইজনেই কিন্তু বাস করছে, তারা খেলতে কম নাই, তারা দুইজনেই কিন্তু বাস করছে, দুইজনই তারা বাস করছে, দুইজনেই তোলা দেবে না। আরো কটা কইতে পারবে ভাই?
আরো কাজে তোরা পারি আরে একটা একটা চাইবো
তুমি আরো কটা কইতে পারবে? আরো বার ভাই। এই তো বাঙ্গো গেলে রে, কটা কটা খাইছো দেখি?
ডিম আছে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশটা।
খেটা কটা খাইছো তুমি? কটা খাইছো?
আমি শুধু আমি সতেরোটা খাইছি।
না না, সমান সমান তো আমি দেখলাম, সতেরোটা হইব সমান সমান।
আমার একটা বেশি আছে।
তুমি কটা খাইছো?
আমি গনছি না তো।
না, ডিম আছিল দর্শক, ডিম আছিল কেন? ডিম তিরিশটা আছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হিসাব করো তো ভাই, ক্যালকুলেটর একটা হিসাব করো তো। পনেরোটা পনেরোটা কত? না পনেরোটা সমান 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 হয়েছে। পনেরোটা ধরো, পনেরোটা ধরো না, পনেরোটা ধরো না, তুমি পনেরোটা না তো ভাই পনেরোটা কত? সাড়ে সাতশো টাকা ভাই দিচ্ছে, আর তুমিও সাড়ে সাতশো টাকা। কত হয়েছে? পনেরোশো টাকা, পনেরোশো টাকা। তো দর্শক ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনারা একটু বলেন কেমন হয়েছে ভিডিওটা, কেমন হয়েছে
এই তো ভিডিওটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
ভাই? ভাই কেমন হয়েছে?
ভাই ভালো হয়েছে ভিডিও অনেক।
আমার ভাই আপনার কাজ করেন কিটা?
ও তো মাছের ব্যবসা জানতাম
তো ভাই মাছের ব্যবসা করেন, ভাই কিন্তু মাছের ব্যবসা করেন।
না খাই
ফোন কটা খাইছ?
পনেরোটা।
পনেরোটা ডিম ভাই খাইছে, পনেরোটা, তিরিশটা ডিম খাই ফেলাইছে। তো আপনারা কেমন অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হইতেছে। তো দর্শক আমাদের ময়না ভাই কিন্তু সাতশো টাকা পুরস্কার, আর পনেরোটা ডিম খাইছে। আমার কথা আমি রেখেছি, এই যে ময়না ভাই আপনার সাতশো টাকা। সবাই একটু হাততালি দাও, সবাই একটু হাততালি দাও। আর এদিকে হচ্ছে আমার, এদিকে হচ্ছে আমার তাম্বির ভাই, তাম্বির ভাই তো সমান সমান। এই যে তাম্বির ভাই সাতশো টাকা।
সবাই একটু হাততালি দাও। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর একদিন আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।